এখন তুই নি মালটা দুটা, তুই নি আপেল দুটা।
কি করমু, তোমারে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন তো আমারও, কিন্তু দাদার লেগেই তো পারি না। এই দাদাই মরবো না, আমার আর জীবনে বিয়া হবো না, বুঝছো?
মরার কথা কও যে, ওই বুইড়া শালায় আবার কি করছে?
বুইড়া বয়সে বিমরতিতে ধরছে, হয় তারে বিয়া করার লাগবো, তারপরে আমার বিয়া হবো।
এগুলা আবার কি কও? আমার পাত্রী আমি খুঁজা পাই না, ওই হালার পাত্রী পাম কোনে?
এটা তো আমারও কথা, এই বুইড়া বয়সে আমার দাদার খেরা বিয়া করব? হ্যাঁ, এখন বুঝো, বুড়ার লেগে বুড়ি খুঁজো, তারপরে আমার বিয়া করতে পারবা।
আরে আপনি কই তো আমি খুঁজতাছি, আপনারা কোনে যাইতাছেন? এই জন্য আপনাদের লগে আমার কথা আছে।
কি কথা?
আরে আহেন না,
কি কথা? কি করবেন?
আরে আপনি আর সুন্দর এক খারান দুইজন না, আর আপনি এদিকে খারান, সোজা এখন সোজা।
আরে কি কি করতেছেন আপনি?
আর আমি কি করতেছি আপনারা তো কথা অনলাবো কেন, ভালো খারান
আরে ছবি তুলতেছেন কেন আপনি? আহা
ছবি দিয়ে কি করবেন আপনি? ছবি তুলতেছেন কেন?
সুন্দর। আর মেয়ে এত কথা কন কে? এন আপনি সরান সরান।
আহা, আরে না, এটা কি করতেছেন আপনি পারমিশন ছাড়া?
এ আপনি
আহা
আপনি গো ছবি নিতে আবার আমার পারমিশন লাগবে কে? ছবি নিতে কোনো পারমিশন লাগে না।
না না না, রাখেন, ছবি তুলেন না, ছবি তুলেন না, ছবি কি করবেন আপনি বলেন তো?
আচ্ছা আপনি ছবি দিয়ে কি করবেন?
আরে আপনারা পাত্র না, আপনাকে লেগা পাত্রী খুঁজমু, এ লেগে আপনাকে ফটো তুলে নিলাম।
আরে আমরা তো লেখাপড়া শেষ করি নাই, আমরা এখন বিয়ে করবো কিভাবে?
আরে লেখাপড়া করতেছেন তাতে কি হয়েছে, আপনাকে বিয়ের বয়স হয়েছে না?
আহা,
আজকে নয় লেখাপড়া করতেছেন, কয়দিন পর তো বিয়ে করতে হইব, তখন বিয়ে করবেন। এখন ছবি তুলে নিয়ে গেলাম আপনাকে।
সেটা পরে দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা আমরা আসি এখন। হ্যাঁ,
এই যে যে শুনেন একটা কথা, আপনাকে এলাকায় ভালো কোনো পাত্রী নাই?
পাত্রী আছে সুজা দাদার বাড়িতে।
হ্যাঁ ওই যে সুদান দাদার একটা নাতনি আছে, দেখতে খুব সুন্দর।
তাই বাড়িটা কোন দিকে?
হ্যাঁ ওই সামনে যাবেন, সামনে যে একবারই পরে ডান পাশে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি হইলাম ঝটিকা ঘটক, আমার হাতে একদম সময় নাই, এটা সময় নষ্ট করা যাবে না, আমি এখন যাই।
বিয়ার জ্বালা বড় জ্বালা গো, ও জ্বালা সহিবা কেমনে, মনে গো, বিয়ার জ্বালা বড় জ্বালা গো। বমইরাছে 4 বছর হয়, কেউ কয় না বিয়ার কথা গো, বিয়ার জ্বালা বড় জ্বালা গো। আই ফুলি, ফুলি রে, এই তুই কই থাকস?
দাদা কি? আমি তো ঘরেই আছিলাম।
ও এই লেটা খেয়েছে ধরছে, এই লেটা টিপে দিছে।
তোমার হাত পা টিপতে টিপতে আমার হাত পাই ব্যথা হয়ে গেছে গা।
আরে বুঝবি না, বুঝবি না, আমার হাতও টিপা দে, টেপা না টেপা পর্যন্ত তোর কোনো উপায় নাই। হ্যাঁ উপায় নাই মানে আমি বিয়া না করে তোর তোরে বিয়া দিতেছি না।
উপায় নাই মানে? এই যে দাদা, আমি কি কইছি তোমার হাত পা টিপমু না?
ওই তো তুই গেলি বরাবর উপায় কি, এই জন্য তো তোর আমি বিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভালো হইতেছে না, এ তুমি একটু খারাপ খারাপ সুন্দর হয়ে দাঁড়াও, সুন্দর।
এই এই কি করতেছ এগুলা? হ্যাঁ বুঝতেছি না।
অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখছি, 12 গ্রাম ঘুরছি, তোমার মতো মেয়ে একটা আমার চোখে পড়ে নাই, তুমি আমার নজর পড়ছো।
এই কি কয় না কয়? হ্যাঁ
আরে কি কই, আপনি তো বুড়া মানুষ, কিছু বুঝবেন না, খারাপ নাম বুঝাই কথা।
কি কয় আমি বুড়া মানুষ মানে? হ্যাঁ
আরে আপনার দেখ চুল দাড়ি সব পাই গেছে, আপনি বুড়া নাকি ছুরা নাকি এখনো?
আরে দূর কি কও না কও। হ্যাঁ আমি হ্যাঁ
এ চুপ করেন, শুনেন আমি যে কথা কই সেটা শুনেন।
হ্যাঁ কও।
শুনেন, আমি হইলাম ঝটিকা ঘটক, আমারও অনেকেই ঝটিকা বেগম করে ডাকে। তখন কথার মধ্যে কথা শুনেন, আপনার নাতনি রে আমার অনেক পছন্দ আছে মাশাআল্লাহ, 12 গ্রাম ঘুরেও এইরকম মাই আমার চোখে একটাও পড়ে নাই। এখন কথার মধ্যে কথা শুনেন, আপনার নাতনির জন্য আমি পাত্র দেখছি, পাত্র অলরেডি আমার দেখাই আছে, ওরে বিয়ে দিয়ে দিব।
হুম
কি করেন আপনি?
কি কয় না কয়? আরে আমার বিয়ার খবর আছে নাকি তাই কোন?
আরে বুড়া, আপনি তো বুড়া হয়ে গেছেন, নাতনি ঘরে দেখি এত সুন্দর, এটা রেখে আপনি আবার বিয়ে করবেন কে? হ্যাঁ
কি কয় না কয়? হ্যাঁ আমি বুড়ো হয়ে গেছি নাকি? এই সবে মাত্র আমার দাড়িটা চুলটা না হয় একটু পাক ধরছে, তাই বলে কি আমার বয়সটা বেশি হয়েছে?
তা তো বুঝলাম না,
আর তাছাড়া আমার নাতনি, আমার বিয়ার আগে নাতনি বিয়ে দিব না। এই কারণ শুনেন, এই নাতনি হইলো আমার সমস্ত সেবা যত্ন করে, আমার জ্বর আইলে মাথা টিপা দেয়, আমার শরীর টিপা দেয়, আমার হাত পাও টিপা দেয়। আরে ওরে বিয়া দিলে পরে তো আমি বেকারে হয়ে যাবো।
আপনার কোনো চিন্তা করার লাগবে না। শুনেন, আমি ঝটিকা ঘটক থাকলে আপনার কোনো টেনশন নাই, আপনার নাতনিরও বিয়ে দিয়ে দেবো, আপনারও বিয়ে করে এলাম।
হ্যাঁ আচ্ছা, আরে রাহেন, আমার নাতনিরে বিয়া দিবেন, আমারে আগে বিয়া করাবেন, ওই বউ ঘরে নগদে বুঝা ভাই এসে আমার নাতনিরে বিয়া দেবেন, এর আগে না।
আচ্ছা শুনেন, আপনার জন্য আমি একটা পাত্রী দেখি গা, আর আপনার নাতিনের জন্য একটা পাত্র দেখি গা, দেখা আমি আবার আসবো আপনাকে এখানে, বুঝছেন? মাশাআল্লাহ নাতনিটার চেহারা দিছে আল্লাহ, সেই সুন্দর লাগতাছে।
আরে দেখতে হবে না নাতনি ডাকার। হ্যাঁ, ঘটনা হলো কি, ওই আগে আমার লিগে পাত্রী দেখবেন, আমার বিয়ার পরে হইল আমার নাতনিরে বিয়া দেবেন, বুঝছেন?
আচ্ছা বুঝছি, ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ঝটিকা ঘটক, আমার একদম সময় নেই হাতে, আমার আরো দেখতে হইব।
ও দাদা, আমিও ঘরে গেলাম, তুমি থাকো।
ওহো, এই খারাপ খারাপ খারাপ, আমার নিয়ে যা।
এই যে শুনেন, আপনার জন্য একটা বুড়ি দেখি গে, আর আপনার নাতনির জন্য একটা ছোড়া দেখি গে।
আরে কি কয়, এই হুনেন হুনেন হুনেন, এই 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 যে এসে কয় বুড়ি দেই যা।
এখন আমি যাই।
হ্যাঁ
এই আমি কিছু বলতাছি, তুমি কি শুনো না?
হ্যাঁ শুনতেছি, কও।
আমার দাদা বিয়া না করা পর্যন্ত আমার বিয়া দিব না।
জানি তো ও হালায় মরবো না তো।
কি কইলা? এখন আবার তুমি কইতাছো?
না না না, আমি কই না, আমি কই না, একটা কিছু ব্যবস্থা করা লাগবে, সেটা চিন্তা করতেছি। খারাপ
শুনো শুনো, আমি একটা কথা কই, ঘটক আইছিল আমাকে বাড়িতে, বুঝছো? এই ঘটকরেও দাদা তাড়াইয়া দিছে।
কও কি?
তাহলে বুঝো আমার দাদা কেমন খেপে আছে, বিয়ার গেরা উঠছে গেরা। যত সব বুইড়া বয়সে।
আরে ভাবি না।
এই
আর ভাবি ভাবি মনে আর কপালে নাই, ভাবি কয়ে ডাকো।
বুইরা হালায় না মরা পর্যন্ত আমাকে কপালে আর বিয়া নাই। আচ্ছা ওই আইসস ভালোই করছস, তুই আশেপাশে দেখ বুইরা হালায় আবার আহে নাই। যা ওই জন্য খারাপ, ওই জন্য খারাপ, যা যা।
আচ্ছা।
কি করি কও তো, কি একটা ঝামেলার মধ্যে পড়লাম। আচ্ছা আমাগো ব্যবস্থা আমরাই করব। শুনো, আমরা পালাইয়া যে
আরে এই যে দেই দেই, এটা কি নাতনি না? তোমারে তো আমি সেদিন দেখে গেছিলাম বাড়িতে। ও ভালো হয়েছে, নিজ কাম যখন নিজেরাই করতেছ। শুনো তাইলে একটা তোমার কথা কই, বিয়ের সাথে যাই করো, ঝটিকা বেগমের নামটা একটু তোমরা কইও।
কি,
যদি বিয়ের পরে কেউ জিগায় যে তোমাকে বিয়েটা কেরা দিয়ে দিছে, কো ঝটিকা বেগম দিয়ে দিছে। আর শুনো ভালো একটা কথা, ছাত্রী ভালো হইলে যেমন স্কুলে টাকা পয়সা লাগে না, ওইরকম পাত্রী ভালো হইলেও কোনো কিছুই লাগে না। তোমার বিয়ার শাড়ি চুড়ি যা কিছু লাগে সবই আমি দিয়ে দিব।
কিন্তু একটা সমস্যা আছে, আমার দাদাই নগদে বউ না পাইয়া আমারে বিয়া দিব না।
কি? ও এই চিন্তা তোমার করার লাগবো না, আমার কাছে বুদ্ধি আছে, তোমরা এদিকে আহো।
বুদ্ধি?
কি বুদ্ধি?
আরে আহো না, সবটা একখান।
এই বুদ্ধিটা কাজে লাগাইবা, তোমাকে কোনো টেনশন নাই, বুঝছো? তাহলে এখন আমি যে আমার সময় নষ্ট করার দরকার নাই, আমি হলাম ঝটিকা ঘটক, আমার অনেক কাজ আছে। হ্যাঁ মনে জানি থাকে ঝটিকা বেগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আরে আমার বিয়ার বাতি জ্বালাইয়া আমার ঘটক গেল চলিয়া, ঘটক তো আর আসে নাই আমার বাড়ি। আমি এখন বিয়ার জ্বালাই মরে মরি রে, আমি এখন বিয়ার জ্বালাই মরে।
আরে বইরা, এই যে আমি রেডি, আমি আয় পড়ছি তোমার জ্বালা নিবানের লাগা।
ও তাই নাকি?
হ্যাঁ
এ তাহলে পাত্রী পাইছে?
হ্যাঁ,
পাত্রী পাইছো নাকি?
মহা মুসিবত, পাত্রী তো খুঁজে পাইতাছি না।
কি কয় পাত্রী পাইতাছে না? পাত্রী আমার চোখের সামনে দিয়ে কয় পাত্রী পাইতাছি না।
হ্যাঁ চোখের সামনে পাত্রী কো, দে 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 সরুন তো, কই পাত্রী?
আরে না, এই যে
আরে বইরা চোখ নিচের দিকে নামায়া কথা কন, আমার তো জামাই আছে, আমার আপনি পছন্দ করবেন কারণ আমি হলাম ঝটিকা ঘটক।
কে? আরে রাহেন জড়ি গা গড়। আরে আমারও তো বউ আসাল, বউ মইরা গেছে, জামাই আছে, তাতে কি হয়েছে? না ভাই ওটা রাইখা এই যে আমার কি ঘর সংসার কম আছে? হ্যাঁ
আপনার সবই আছে, আপনার থেকে আমার আরো বেশি আছে। শুনেন, আপনার জন্য তো আমি পাত্রী দেখছি, একটা হলো 22, একটা হলো 18।
হ্যাঁ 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 22 18, হ্যাঁ দুইটা।
তা আপনি কোনটা বিয়ে করবেন কোন?
হ্যাঁ তাহলে তো ভালোই হয়। আচ্ছা এই দুইটা আনা যায় না একাত্র? একটা আমার সামনে দিয়ে নাচলো আর একটা আমার শরীর কত টিপা দিল, হ্যাঁ তাহলে খুব ভালো হয়। হ্যাঁ কিন্তু এই যে কথা কিন্তু একটা, হ্যাঁ আমি কিন্তু আমার বউ বুঝা না পাইয়া ওই আগের কথাই আমি নাতিন রে দিব না।
আচ্ছা শুনেন, অনেক কথা শুনলাম আপনার, আপনারা তো আমি দুইটা বউ দেবার চাইছি না, দুইটা বউ এটা ঠিকই দিব, কিন্তু আমার একখান কথা, আপনার নাতনির আগে বিয়ে দিব, পরে আপনার দুই হান বউ আইনা বাড়তে দিব।
হ্যাঁ আরে হ্যাঁ আচ্ছা, ও তুই আমারই পিছেই ফালাইলেন। আচ্ছা যাক, আমনের দুইটা একটা শর্ত তো আমার মানুনই লাগবো, তা নাইলে তো আপনি আবার আমার কাজ করবেন না, তাই না?
ঠিক বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ আপনার হলো দুইটা বউ আর নাতনি হলো একা।
হ্যাঁ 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 ওই যে আমার ওই যে ওই দুইটা হলে পরে একটা আমার সাথে এই যে এরকম করে নাচবো। হ্যাঁ আমারে ফালাইয়া ঘটক যায় চলিয়া, ঘটক রে কোথায় পাবো খুঁজিয়া, ঘটক রে কোথায় ওই তো তোর এখানে দেখাইতেছি, এতে বাগেরে নাচন লাগবো।
আরে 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 আমার সারেন, আরে আরে আপনি এটা কি করতেছেন? আপনারা যে বউ দেবো ওই বউ এমনি নাচতে পারে, সেটা এমনি নাচবো, আমারে নাচতে হইব না আমার নিয়া।
আমার নাতিন রে আমি জড়িকা ঘটকের হাতে তুলে দিলাম, আমারটা কিন্তু এখন আমি পাই নাই।
আপনি কোনো টেনশন করেন না, আপনি শুধু বাজারে যে চা খাইয়া হেন, আপনার বউ আয় বসর করে দেখবেন রেডি, দুইটাই পাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি আপনার নাতনি নিয়ে এখন যাই।
আচ্ছা।
আচ্ছা চলো।
আরে।
এখন তুই নি মালটা দুটা, তুই নি আপেল দুটা।
বাসর ঘরে যেতে দে আমায় সজনী তোরা, বাসর ঘরে যেতে দে আমায়।
আরে নিয়ে যাইতাছি।
বুড়া কালে বুড়া কালে দুইটা বউ পাইয়া আমি গেছি পাগল হইয়া, বুড়া কালে দুইটা বউ পাইয়া আমি গেছি পাগল হইয়া, বাসর ঘরে যেতে আমায় দে সজনী তোরা, বাসর ঘরে যেতে আমায় দে। হ্যাঁ হ্যাঁ
এই যে হারান, আরেকটু এই যে দিকে যান।
আচ্ছা,
কথা যা দিছিলাম কথা রাখতে পারছি তো?
এখনো তো পাইনি বুঝ।
এই যে এটা 22 আর এটা হলো 18, দুইটা।
বাহ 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 বাহ, আপনি আসলেই জড়ি গা গড়ক। আমি না আসছি, জান আপনি যাই,
তাহলে এখন আমি যাই, আমার আর সময় দেওয়া যাবো না। আসি।
আমরা তাড়াতাড়ি যান গিয়া। পুরা কালে দুইটা বউ পাইয়া আমি গেছি পাগল হইয়া, এখন আমি বাসর ঘরে যাই সজনী রে, আমি এখন বাসর ঘরে যাই, আমি এখন বাসর ঘরে যাই সজনী রে, আমি এখন বাসর ঘরে যাই।
বুইড়া স্বামী হয় ভালো, গয়নাগাটি দেয় ভালো। আমি তাহলে একটা নাচ দেই।
দাও, তুমি একটা নাচ দাও, আর আমার শরীরটা একটু টিপা দি আমার। যা একটু নাচ আমি দেখি।
ঠিক আছে।
আহারে, দেখো দেখো দেখো, হ্যাঁ মজা লাগে, মজা।
তারা করে ঝিকমিকে ঝিকমিকে চাঁদে দেয়ালো, বন্ধু আমার চ্যাংড়া রসিক প্রেম জানে ভালো, বন্ধু আমার চ্যাংড়া রসিক প্রেম জানে ভালো।
হ্যাঁ এ মাল খাইলো কোন থেকে ঘরের মধ্যে? হ্যাঁ আয় হায় হায় রে, মালটা পাইছি রে আমি। হ্যাঁ মালটা, হ্যাঁ ভালোই তো।
খালি মালটা না ফেলো আছে।
হ্যাঁ হায় হায় রে, কি করছে রে?